আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত? সৌদি আরবের রিয়েলের রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। তো আজকে টাকা রেট কত দিচ্ছে, ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রেট এবং নামের উপরে পাঠালে কত টাকা রেট, বিকাশে কত টাকা রেট, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। তো আজকে মোবাইলে পেয়ে দিচ্ছে নামের উপরে 31 টাকা 90 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 32 টাকা 13 পয়সা এবং বিকাশে দিচ্ছে 31 টাকা 94 পয়সা এবং ট্রান্সফার ফি মোবাইল পেতে 12 riyal 65 halala. STC pay দিচ্ছে নামের উপরে 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 9 পয়সা, বিকাশে দিচ্ছে 32 টাকা 13 পয়সা এবং ট্রান্সফার ফি এসটিসি পেতে 17 riyal 25 halala. ইউরোপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আল্লাজি, ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম। তো আপনারা ইউরোপে দিয়ে নামের উপর টাকা পাঠালে তাওয়াল আল্লাজি দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 13 পয়সা এবং ট্রান্সফাস্ট 31 টাকা 94 পয়সা, মানিগ্রাম 31 টাকা 65 পয়সা। তো ইউরোপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আল্লাজি দিচ্ছে 31 টাকা 96 পয়সা এবং ট্রান্সফাস্ট 31 টাকা 96 পয়সা, মানিগ্রাম 31 টাকা 70 পয়সা। ইউরোপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে 32 টাকা এবং মানিগ্রাম দিচ্ছে 31 টাকা 56 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে নামের উপর দিচ্ছে 31 টাকা 93 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 2 পয়সা এবং বিকাশে 32 টাকা 3 পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নের ট্রান্সফার ফি 17 riyal 25 halala. Loop ওয়ালেটে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে এক রিয়েলে 32 টাকা 21 পয়সা, ট্রান্সফার ফি 5 riyal 75 halala. আলিনমা পে দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 91 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এবং ট্রান্সফার ফি 17 riyal 25 halala. টেলিমানি দিচ্ছে 32 টাকা 20 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। এসএনবি কুইক পে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 20 পয়সা এবং পাওয়ার স্মার্ট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 25 পয়সা এবং টিকমো দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা। এছাড়া সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আজকে ব্রাক অ্যাপ্লিকেশন ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 46 পয়সা। আজকে সৌদি আরবের ব্যাংকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ব্রাক অ্যাপ্লিকেশন এক রিয়েলে 32 টাকা 46 পয়সা। সো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। আর কিভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।